কচুর গাঁটি তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু কখনো কি এভাবে রান্না করে খেয়েছেন? কচুর গাঁটি তো যেন নয়, একটা অমৃত আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। এতটাই টেস্টি, যদি একবার হলো রেসিপিটা ট্রাই করবেন, রেসিপিটা খাওয়ার পর মনে হবে না যে এটা কচুর গাঁটি খাচ্ছেন, বাসার সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই দশ মিনিটে কচুর গাঁটিটা রান্না করে দেখাবো। এখানে আমি কচুর গাঁটিটা ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি। এখানে ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখানে যখন আমি কচুর গাঁটিটা ধুচ্ছিলাম তখন আমি ভালো করে লবণ দিয়ে কিন্তু কচুর গাঁটিটা ধুয়ে নিয়েছি। এতে কিন্তু গাল কখনোই ধরবে না, চুলকাবে না। আমার কাছে কচুর গাঁটি খুবই ভালো লাগে। যেহেতু আমার হাতে সময় ছিল না, সেই কারণে আমি হচ্ছে প্রেশার কুকারে হচ্ছে কচুর গাঁটিটা আজকে আমি রান্না করব একদম ঝটপট। এখানে আমি কচুর কাঠি নিয়েছি, নিয়েছি বড় সাইজের দুইটা আলু। এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি হালকা ভেজে নেব। কচুর কাঠি যদি এভাবে ভেজে রান্না করেন, এর স্বাদটা না এতটাই টেস্টি এবং দ্বিগুণ হয় বলার বাহিরে। যারা কখনো এভাবে রান্না করেননি একবার হলো রান্নাটা ট্রাই করবেন। বিশ্বাস করেন, কচুর কাঠি যদি এভাবে রান্না করেন না, বাসার সবাই যে এতটাই প্রশংসা করবে যে বলার বাহিরে। এখানে আমি কচুর গাঁটিটা ভালো করে একটু ব্রাউন করে ভেজে নেব। একদম ঝটপট কিন্তু তৈরি করে নেওয়া যায়। আরও যদি প্রেশার কুকারে করা হয় খুবই অল্প সময়ের মধ্যে। আমি কিন্তু আলু এবং কচু গাঁটিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে রাইস কুকারে সামান্য একটু তেল দিয়ে আমি হচ্ছে যে আস্ত জিরা দিয়েছি তেলের মধ্যে। এতে হচ্ছে জিরার ফ্লেভারটা না খুব সুন্দর আসে। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ কুচি। আমি এখানে ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। আজকে আমি খুব সহজেই কিন্তু এই কচুর কাঠির রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করেছি। আমি পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। এখানে অ্যাড করছি আমি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আমি তেলের মধ্যে ভেজে নেব, তাহলে না কাঁচা গন্ধটা না কখনো থাকবে না। এতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে এবং হচ্ছে এই রেসিপিটার কালারটাও না খুব পারফেক্ট আসবে। আমি সামান্য একটু পানি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই পর্যায়ে অ্যাড করছি আমি এক চামচের মতন লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে ছোটো চামচে দুই চামচ মশলা ইউজ করেছি, আদা রসুন জিরা, সরি আদা রসুন পেঁয়াজ বাটা। জিরাটা যেহেতু আমি ভাজাই দিয়েছি, আমি মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। এতে ভাজা ভাজা করে নিলে হয় কি, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি ফ্রেন্ডস, দেখতেই পারছেন, মাত্র একটু স্বাদের জন্য। আপনাদের হাতের কাছে চিংড়ি মাছটা না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। আমি কিন্তু মাত্র কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি। এতে কিন্তু মশলাটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর পর্যায়ে অ্যাড করছি আমি কচু আলু, যেটা আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, সেটা আমি মশলার সাথে সুন্দর করে ভেজে নেব। যেহেতু আজকের রেসিপিটা আমি খুব ঝটপট করে করছি, সে কারণে আমি একসাথে করে খুব সুন্দর করে ভেজে নেব।
কচুর গাঠিটা মশলার সাথে যত সুন্দর করে ভাজবেন না, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। এই পর্যায়ে অ্যাড করছি আমি পানি। আপনারা যে যেমনটা ঝোল রাখবেন ততটুকুই পানি দেবেন। এখানে আমার প্রয়োজন অনুযায়ী আমি পানিটুকু দিয়েছি। যেহেতু একটু বেশি পানি দিয়েছি, কচুর গাঠিটা যখন রান্না হয়ে যাবে না, কচুর পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নেবো। এখানে কিন্তু বেশি গ্যাস, ভিতরে একটু গ্যাস হলেই কিন্তু আমি হিটারটা অফ করে দেবো, যেহেতু কচুর গাঠিটা অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। এখানে গ্যাসটা আমার বের হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। মাত্র আমি পাঁচ মিনিটের মতন রান্না করেছি। প্রেশার কুকারে কিন্তু খুব ঝটপট কিন্তু হয়ে যায়। আমার কচুর গাঠি এবং আলুটা কিন্তু খুব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর তৈরি হয়ে গেছে আমার কচুর গাঠির রেসিপি। বন্ধুরা, ভালো লেগেছে তো আজকে রেসিপিটা? আমি ধনিয়া পাতা দিয়ে সার্ভ করে নিয়েছি। একেবারেই অল্প সময়ের মধ্যে এই কচুর গাঠির রেসিপিটা তৈরি করে দেখিয়েছি।
আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।